কে কি দল করে আমি জানি না, তবে আমি একটা দল করি। আমার দল হলো ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাত। কে জান্নাতে যাবে কে জাহান্নামায় যাবে বিচার করতে আবুজার সিদ্দিকী বসে নেয়, আর এটা আমার বলার ক্ষমতাও নাই। তবে যারা আল্লাহ আল্লাহ রসুলের বিরুদ্ধে বলবে তারা জাহান্নামী, এতটুকু বলতে পারি। কথা ঠিক না ভুল বলেন? কথা বলে। যারা আল্লাহর বিরুদ্ধে, নবীদের বিরুদ্ধে, আল্লাহর ওলিদের ঘরে যারা ছোট বড় কথা বলে এরা জাহান্নামায় যাবে, এতে কোনো সন্দেহ আছে? যারা আল্লাহর নবীকে উল্টো পাল্টা বলবে, যারা ওলিদের ঘরে নিয়ে ছোট বড় কথা বলবে, এদের আল্লাহ যুদ্ধ ঘোষণা করেছে। আল্লাহ বলেছেন আমার ওলি বান্দাদের সঙ্গে যারা বিয়াদবি করবে, ওলি বান্দাদের সঙ্গে যারা দুশমনি করলো, তৈরি থেকো আমি আল্লাহর সঙ্গে যুদ্ধ করার জন্য। বলেন মঞ্জিলাঠির মানুষ, আল্লাহর সঙ্গে যুদ্ধ করে জিতবার ক্ষমতা কারোর আছে? কারণ নেই। 400 বছরের রাজত্ব, নাম হলো কি? নমরুদ। পৃথিবীতে একটা বাদশা ছিল, ইন্টারনেটে গিয়ে গুগলে সার্চ দাও, নমরুদ রাজত্ব করেছে 400 বছর ধরে, সে আল্লাহ তাকে ধ্বংস করে দিয়েছে। কতজনকে আল্লাহ শেষ করে দিয়েছে। তুমি তো আমি আমি আমি, দুটো কথা মনের ভিতরে আনবেন না, একটা হলো আমি আর একটা হলো আমার, একটা হলো আমি, একটা হলো আমার। আমি মানে অহংকার, আমার মানেও অহংকার। কথা ঠিক না ভুল বলে? আমি বলে কিছু নেই, আমার বলে কিছু নেই। বাদশাহ বাগদাদের বাদশাহ হারুন আর রশিদ, যিনি বাগদাদের শাসনকর্তা ছিলেন, বাদশাহ মানে কোন বাদশাহ মানে তো গরিব, বাদশাহ মানে গরিব। ও শুনছেন নাকি? বাদশাহ মানে দেশের একটা বাদশা, বাগদাদের যিনি শাসনকর্তা, নাম ছিল হারুন আর রশিদ। উনি দুনিয়া থেকে চলে যাওয়ার আগে ওনার ছেলেকে ওসিয়াত করে গেলেন, আমি যখন মারা যাব আমার কাফন থেকে হাত দুটো বাইরে বার করে দেবে। কেন বললেন জানেন? উনি এটাই বুঝাতে চাইলেন যে আমি এত ধন সম্পদ সব করেছি, কিছুই নিয়ে যেতে পারিনি। জোরে বলে, আরো জোরে বলা যাবে না। বাদশা হারুন আর রশিদ কিছুই নিয়ে যেতে পারেনি। সম্ভবত ওনার একটা স্ত্রী ছিল জুবাইদা, জুবাইদা।
ওনারই মনে হয় স্ত্রী, হ্যাঁ, নাহরে জুবাইদা, আপনি জানেন? শুনে আমি ওই বাদশা হারুনা রশিদের স্ত্রী না জুবাইদা, চোখ দিয়ে পানি বেরিয়ে যাবে। মক্কা শরীফে একটা নাহার আছে, আরাফাত মিনা মুজদালিফায়, হাজীদের পানি খাওয়া কষ্ট। ওই নাহারে জুবাইদাটা এখনো সেখানে কিছুটা হলো হাজীদের জন্য রাখা, এখনো রাখা আছে, গেলে দেখতে পাবে। পরবর্তীকালে থাকবে কি জানি না, কিছুটা রেখে দিয়েছে পানির নালা, নাহারে জুবাইদা যার নাম। বুক ফেটে যাবে, চোখ দিয়ে পানি গড়িয়ে যাবে। হায় রে হায়, বাদশা হারুন রশিদের স্ত্রী নাহরে জুবাইদা তৈরি করেছিল। হাজী বান্দাদের জন্য পানি খাবার খুব কষ্ট দেখা দিল। আমার ভাইজানেরা, জুবাইদা কি করলো? দেশের বড় বড় ইঞ্জিনিয়ার মিস্ত্রিদের ঘরে ডেকে পানির ব্যবস্থা করলো আর বলল, যত লোক লাগে লাগাও, একটা কোদাল মারবে এক দিনার দেয়া হবে, একটা কোদাল মারবে এক দিনার দেয়া হবে। ও নবীর উম্মতিরা, শেষ বেলায় কত টাকা খরচা হলো, মিস্ত্রি হিসাব দেখাতে গেল। জুবাইদা বলে, আমি হিসাব দেখব না, এটাকে দরিয়ায় ভাসিয়ে দাও, হিসাবের জায়গায় হিসাব হবে। জোরে বলে, একটু জোরে বলা যাবে না? ওনার কাছে গিয়ে যখন মিস্ত্রি বলছে হিসাব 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 হিসাবের জায়গায় দিয়ে দাও, আমার কোনো হিসাব লাগবে না, দরিয়ায় ওই কাগজটা ভেসিয়ে দাও, হিসাব হিসাবের জায়গায় হবে। জোরে বললেন না? একটু জোরে বলা যাবে না? সোহান কি বুঝলে? আল্লাহ পাওয়ার জন্য তারা কি করেছে, আল্লাহ তারা কতটা দানশীল, তারা কতটা, তিনারা আল্লাহ পাওয়ার কত চেষ্টা করেছে, হাজিদের জন্য কত সেবার জন্য কত খরচা করে তারপরও হিসাব নিলুনি। আমরা হলে তো মসজিদ মাদ্রাসায় হিসাব নিই, কাজ করি কি করলি, উনি ওনাকে হিসাব দেখাতে উনি বললেন হিসাব আবার হিসাবের জায়গায় হিসাব হবে, দরিয়ায় ভাসিয়ে দাও। জোরে বললেন না? আহা, ও মুসলমানের ছেলেরা, আমার ভাইজানেরা, যুবকেরা, নৌজওয়ানেরা, ও নবী পাকের প্রেমিকেরা, শুধু ঘটনা শুনলে হয় না, আমাদের ওনাদের মতো হওয়া দরকার। ওনারাও তো মানুষ ছিলেন, আমরাও মানুষ, ওনারাও মানুষ ছিলেন, আমরা মানুষ। কিন্তু মানুষ শুধু মুখে বললে হবে না, আমাদের সঙ্গে ওনাদের তফাৎ অনেক দিক দিয়ে তফাৎ। ও ভাইজানেরা, যুবকেরা, মুরব্বিয়ানগণেরা, তাই আমি আমার ভাইদের বলে দিয়ে যাব, আল্লাহর নবীর কাছে এক ব্যক্তি আসলো, আল্লাহর নবীকে জিজ্ঞাসা করলেন, হুজুর আমি নামাজ পড়ি, রমজান মাসে রোজা রাখি, হারামকে হারাম বলে হালালকে হালাল বলে, এক কথায় উনি বোঝাতে চাইলেন হারামকে হারাম বলে মানে হালালকে হালাল বলে পৃথক করে চলে, আমি কি জান্নাতে যেতে পারবো? আল্লাহর নবী বললেন হ্যাঁ পারবে। জোরে বলেন, একটু জোরে বললেন না? কি হলো, কিছু বলবেন? কথা বললেন? হ্যাঁ ভাইজান এখানে এসেছে? যাক মাশাআল্লাহ, আমার ভাইজান এসেছে। তাকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর। এই লোক পেটিয়েছো? এই তো আমি মোল্লা পাড়ায়। হ্যাঁ মারা খুলে চলে গেছে, কি হবে এবার? আমার ভাই জানেরা, যুবকেরা, নওজোয়ানেরা, ও মুসলমানের ছেলেরা, তাই আমি আমার ভাইদের বলে দিয়ে যাব, বেশি আপনাকে আমল দেব না। এক নাম্বার ঈমান আকীদা মজবুত করেন, দুই হলো পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, তিন হলো এক মাস রমজান মাসে রোজা রাখেন, চার নাম্বার হলো আমার ভাই জানেরা মা বাপের খেদমত করেন। অনেক ছেলে আছে দেখেছি হুজুরদের ভালোবাসে, মা বাপকে ভালোবাসে না। আজকে আপনাদের এলাকার কিছু ছেলে গেল আমার কাছে একটা দুটো ছেলে গিয়ে বলল, হুজুর আব্বা মায়ের ছেলেরা নাই কি ও কদর করছে না। আচ্ছা খবরদার, মা বাপের সঙ্গে বিয়াদবি করবি। মা বাপ হলো আমাদের সবথেকে বড় পীর। কি কথা ঠিক না? বড় পীর কে? মা বাপ। পীরের থেকে পীর যদি থাকতে হয়, আল্লাহ আমাদের মা বাপকে করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। একটু জোরে বলা যাবে না? কথা বুঝলে? ও বেশি আমল দেবো না, হারামকে হারাম বলে মেনে চলেন। হারাম জিনিস কখনো পেটে ঢোকাবেন না, হারাম খাদ্য কখনো শরীরে পেটে ঢোকাবেন না, কেননা হারামের বডি আল্লাহর জান্নাতে যাবে না। ও ভাইজানেরা, আল্লাহর জান্নাতে যদি যেতে হয় হালালের বডি আল্লাহর জান্নাতে যাবে। জোরে বলেন, আরো জোরে হবে না? এখন বাড়ি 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 সব কি বলবো, আল্লাহ মাফ করে, সব সুদ ঢুকে যাচ্ছে। এই বন্ধন টন্ধন যেভাবে বেড়েছে, তবে আপনাদের এই মোল্লা পাড়াটা এখন আসেন, আশপাশ পাড়াগুলোতে ঢুকে গেছে, মোল্লা পাড়ায় এখনো ঢোকেনি, তাই তো নাকি? আর সে আশপাশ পাড়াগুলো সব লোনে সব ছেয়ে গেছে।
কথা বললেন না? এই পাড়াটা এখন ঢোকে না, এখানে চলছে, সব জায়গায় আছে অল্প, ভেতরে ভেতরে কি করছে আপনি কি করে জানবেন? একবার বললো ডবল পাবে, সেই বললো নি ডবল একবারই পেয়ে গেছে। অতি লোভে তাঁতি নষ্ট। কথা বলে, অতি লোভে তাঁতি নষ্ট। হ্যাঁ, বললো ডবল পাবে। সুদ খাওয়ার কত খেয়াল, আল্লাহ মাফ করেন, এক এক লেগে ডবল পেয়ে যাবে এই নিয়েতে দিয়েছিল, নওয়াজবিল্লাহ, ডবল একদম হয়ে গেছে, সব কোম্পানি শুয়ে পড়েছে। কথা কে কে করেছিলেন হাত তোলেন তো দেখি, তারা হাত তুলে গেল, সে আর হাত তুলবে? ওরে বাবা হুজুর সে আর বলেন। আমাকে অনেকজন বুঝিয়েছিল যে হুজুর আপনি করেন না, সব জিনিস সুদ খাওয়া চলে। বললে আপনি সুদটা খাবেন না, আসলটা অনেক টাকা পাবেন। ওরে বাবা, ওরম করে সব বুঝাচ্ছে দেখেছে। বলছে আপনি এককালীন আসল টাকাটা নিয়ে নেবেন, ওটা অনেক পাবেন। ওরে হ্যাঁ, এমনি খাদির বে হয় না আবার বাজনা। কি বললাম? এমনি খাদির বে হচ্ছে না আবার বাজনা লেগিয়েছে, ফাটা পায়ে আবার আলতা। কথা বুঝলেন?
আমার ভাই জানেরা, যুবকেরা, নওজোয়ানেরা, ও নবী পাকের প্রেমিকেরা, মুসলমানের ছেলেরা,
আল্লাহর কাছে যাবে, হারাম জিনিস যেন
খবরদার শরীরের ভিতরে প্রবেশ করবে না। হালাল জিনিস খাও, হালাল খাদ্য খাও, ওতে গোশ মাছ ডেলি নাই হতে পারে, ডাল ভাত হোক তাও আরাম।
আর হারামের টাকা
দুতলা তিনতলা বিল্ডিং এ শুয়ে কোনো আরাম হবে না। দুনিয়ায় আরামায়েশ করে নেবে, কিন্তু ঢোকার পরে ব্যাগ সিধে করে ফেলবে। কথা ঠিক না ভুল বলেন?
মারের হাফ টাইম দেবে না।
কি বললাম?
একটু কথা বলে না দেখছি, মারে হাফ টাইম দেবে না, কঠিন মারবে, আল্লাহ মাফ করে। সে আমাকেও মারবে, ভেবু নিজে হুজুরকে ছেড়ে দেবে। হুজুরে যদি অন্যায় করে হুজুরকে ঠেঙাবে। যদি তোমরা ভাবো যে আবুজার হুজুরকে মারবে না, কে বলেছে মারবে? আমাকে আমাকে ধরো ঠেঙে ফেলবে। হুজুর হুজুর ছাড়বে না। আল্লাহর কাছে হুজুর খেজুর চলবে? এই কথা বলে। আল্লাহর কাছে হুজুর আমি গিয়ে বলবো হুজুর আল্লাহ সব শুনবে নাকি? কত হুজুর এরম পড়ে আছে।
আমার ভাই জানেরা, কিয়ামতের ময়দানে আল্লাহ একদল বান্দাকে একজন জিজ্ঞাসা করবে, বান্দা, আল্লাহ কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে আল্লাহ জিজ্ঞাসা করবে, বান্দা নামাজ কেন পড়ুনি? বান্দা বলবে, আল্লাহ নামাজ পড়েছিলাম, ফেরেশতারা লেখে নে।
কত বড় চিটিং বাজ চিন্তা করেছে, কাকে বলবে? আল্লাহ নামাজ পড়েছি, ফেরেশতারা লেখে নে। মানে কত বড় দুনিয়ায় চিটিংবাজ করে গেছে। এটা একটা গল্প, একটা গল্প মনে পড়ে গেল, বলবো এটা গল্প।
এটা এমনি কোনো হাদিস কোরআন নয়, এটা একটা গল্প, গল্পই। গরু গাছে উঠে বলছে একজন মারা গেছে, শোনা কথা, এটা গল্প, গল্পটাও শোনা। তো তার ছেলে দেখারে, সে মস্ত বড় গুনাহগার, তার ছেলে দেখারে ওসিয়াত করছে, আমি মরে গেলে ওই শুকনো বাঁশ দিবি কবর। ছেলেরা ওর ওসিয়াত অনুযায়ী শুকনো বাঁশ দিয়েছে, এই শুকনো বাঁশ দিবি। ছেলে দেখারে বলে গেছে, বলছে ছেলেরা বলছে কেন তুমি শুকনো বাঁশের কথা বলছো? বলছে দেখ আমি ফেরেশতারা, আমি তো যা অন্যায় করেছি আমার মনে হয় আমার মার ফাঁক হবে না, সেই ভয়। বলছে আমি যখন কবরে যাব ফেরেশতারা সওয়াল জবাবের জন্য আসবে, আমি ওপর দিকে বলবো বাঁশটা শুকিয়ে ফেলেছি আর এখন সওয়াল জবাব হচ্ছে। বুঝতে পারনি কি বলছি? বাঁশ কাঁচা নয়, বাঁশ শুকিয়ে ফেলে খেয়ে গেছে, কবে সওয়াল জবাব হয়ে গেছে। এটা একটা মজা, নাউজুবিল্লাহ, আল্লাহ মাফ করে। গল্প এটা হাকিকাতে ওরে বাবা। মুনকির নেকির ফেরেশতার চেহারা হবে বিশাল, মুনকির নেকির ফেরেশতার চেহারা হবে বিরাট, চোখগুলো বড় বড় হবে, দাঁতগুলো বড় বড় হবে। কিতাবের ভিতরে পাওয়া যায় মুনকির নেকির ফেরেশতার। ও উম্মতিরা, মুসলমানের ছেলেরা, মুনকির নেকির ফেরেশতার গলার আওয়াজ হবে বিদ্যা বজ্রপাতের মতো, বজ্রপাতের মতো আওয়াজ হবে। ও আমার ভাইজানেরা, মুরব্বিয়ানগণেরা, তাই আমি আমার ভাইদের বলে দিয়ে গেলাম, মুনকির নেকির ফেরেশতাকে দেখে গুনাহগাররা ভয় খেয়ে যাবে। আর যেদিন যখন কোন আল্লাহ ওয়ালার কবরে আসবে, একটা বাচ্চা শিশুর মতো নাই কবরে আসবে। জোরে বলে, একটু জোরে বলা যাবে না? হ্যাঁ, তবে কাজ করতে হবে, নেক আমল নিয়ে যেতে হবে, ঈমান নিয়ে যেতে হবে। আমরা সবাই যাব তো নাকি বলেন ইনশাআল্লাহ? জোরে বললেন না? নামাজ পড়বেন, জুম্মা পড়ে চলে আসবেন না, আখিরি জোর করবেন, বলেন ইনশাআল্লাহ। কেন এগুলো এটা এসব তো আগে ছিল নি, এখন ইদানিং হবে কেন? জুম্মার দিনে আখিরি জোর করে আসবেন, জুম্মার আগে কাবলুল জুমা সুন্নাতে মুআক্কাদা পড়বেন, জুম্মার পরে দুই রাকাত সুন্নাত বাদুল জুমা ওটাও সুন্নাতে মুআক্কাদা পড়বেন। কথা বুঝতে পারলেন না? নামাজগুলো কেন ফাঁকি দেন আমি বুঝতে পারি, শুধু নামাজ দুই রাকাত করে সব চলে যাচ্ছে। কি ব্যালেস্টার মশাই, বিশাল যেন রাইটার্স বিল্ডিং এ চাকরি করে। তা চাকরি করুক আর যাই করুক, আল্লাহ পেটিয়েছে তো তিনার কাজের জন্য। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ 18,000 মখলুকাত বানালেন, দুজনকে আল্লাহ ইবাদতের জন্যই আল্লাহ বানালেন। জোরে বললেন না? একটু জোরে হবে না? সেই দুজনকে একটা জিন আর একটা ইনসান। আমরা কি জিন না ইনসান? আমরা জেনই মনে হয় তো নাকি? আমরা ইনসান। আমার ভাই জানেরা, যুবকেরা, আমরা আমাদের এখানে আমাদের যা অবস্থা, আমাদের শয়তান থেকে অনেক আমাদের এক একটা মানুষ এমন হয়েছে ওকে দেখে শয়তান ভয় খায়। আল্লাহ মাফ করে। শয়তান একদিন, এটা একটা গল্প, শয়তান একদিন ঠ্যাং এরকম করে দুলাচ্ছে। শয়তানকে বলছে, এই শয়তান, তুই এরকম করে ঠ্যাং দোলাচ্ছিস, তুই বেরোনিস কেন? বাইরের লোককে খারাপ করে। বলছে আমার আর দরকার নেই, যা আমার চেলা ছেড়ে দিয়েছি ওরাই আমার কাজ করে দিচ্ছে। এই যে জানুয়ারি আসবে, দেখবে কি করবে। জানুয়ারি নাই, জানুয়ারি এসছে। কি বললাম? জানুয়ারি আসেনি, যেন জানুয়ার মাস এসছে। সব ওই করবে, নাচ গান করবে। তবে এই মঞ্জিলাটি থেকে সব করে না, হাসছে। মঞ্জিলাটির ছেলেরা মনে হয় বেরোয়নি, সব পিকনিক টিকনিক করে। 1 জানুয়ারি কি 31st কি ডে বলে, 31st night. ওনার আমি জানি, সে শুনি, এই তো এই জানি 31st night. ওরে বাবা, সে আবার ছেলে বাংলা বলতে পারে না, আবার ইংলিশ। হ্যাঁ, আগে নুনান থেকে পান্তা ফুরিয়ে যেত। হ্যাঁ, সারা জীবন নাম শুনে এলো আলু ভর্তা, আর এখন আবার বড় লোক হয়ে নাম হয়েছে আলু চুকা। কথা বললেন, একটা হোটেলে লোক বড় লোক খেতে গেছে, একটা বড় লোক মানুষ হোটেলে খেতে গেছে, স্যার কি খাবেন? আলু চুকা খাবেন? কি মনে করেছে বাবের গালে তো সারা জীবন আলু ভর্তা খেয়ে গেছি, একটু আলু চুকাটাই খাই। আচ্ছা দাও আলু চুকা। সোজা আলু ভর্তা এনেছে। বলছে কি দিলি এটা? বলছে এটাই তো আলু চুকা। কাজ করে মানে পয়সা বেশি হয়ে গেলে নাম আলু ভর্তা থেকে আলু চুকা হয়ে যায়, স্ট্যান্ডার্ড হয়ে গেছে। আমার ভাই জানেরা, যুবকেরা, নওজোয়ানেরা, ও উম্মতিরা, কথায় আছে পুরাতন চাল কিসে বাড়ে? কথা কথা কথা, পুরাতন চাল ভাতে বাড়ে। আমাদের মুরব্বীরা ভাইজান এসছে নাকি? সবাই উঠে দাঁড়িয়ে যান। নারে তাকবীর, নারে তাকবীর, আওলাদে মুজাদ্দিদুজ জামান, সিলসিলায়ে মুজাদ্দিদুজ জামান, নারে তাকবীর। জানা ভাইজান হুজুর কিবলা। আমার আলোচনায় আল্লাহ আল্লাহ রাসূলের কথাবার্তারা কোন রকম যদি ভুল ভ্রান্তি হয়ে যায় ওলিদের, আল্লাহ যেন গুনাহ মাফ করেন। বলুন আল্লাহুম্মা আমিন। আমাকে সালাম দেন। ওয়া আলাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। সবাই সাইড দিয়ে দেন, সাইড দিয়ে দেন, ভাইজান শেষে থাকবে, সব মুসাফা করে নেবেন, সব সাইড দিয়ে দেন। নারে তাকবীর, নারে তাকবীর। আসসালামু আলাইকুম। এই কোথায় গেলে? ভাইয়া আমি সে যাবো, আমাকে তো ও মুসলমানের ছেলেরা, আল্লাহর নবী সাহাবী হযরত সাদ বিন মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইন্তেকাল হয়ে গেলেন, আল্লাহর নবী জানাজার ইমামতি করলেন। হযরত সাদ বিন মুআযের জানাজার নামাজে আমার ভাইজানেরা, নবী পাকের প্রেমিকেরা, আসমানের 1100টা দরওয়াজা খুলে দেওয়া হয়েছিল, আকাশের 100টা দরওয়াজা খুলে দেওয়া হয়েছিল। আল্লাহ পাকের ফেরেশতা নামতে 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 70,000 ফেরেশতা হযরত সাদ বিন মুআযের জানাজায় উপস্থিত হয়েছিলেন। জোরে বলে, আরো জোরে বলা যাবে না। ও আমার ভাইজানেরা, যুবকেরা, ও নবী পাকের প্রেমিকেরা, ফসল এই ফটো তুলছিস কচি, কেটে দে, কেটে দে, এই লাল জামা কেটে দে কচি, ওকে কেটে দিতে বলছি, কাটে তুলতে যাচ্ছিলিস, তুই তুলি যাচ্ছি। আমার ভাইজানেরা, যুবকেরা, নওজোয়ানেরা, ও নবী পাকের প্রেমিকেরা, হযরত সাদ বিন মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন কবরে শুইয়ে দেওয়া হয়েছিল, আমার ভাইজানেরা, হযরত সাদ বিন মুআযের কবরটা ছোট হয়ে আসছিল। আল্লাহর নবী তাসবিহ পড়া শুরু করে দিলেন, আল্লাহর নবী তাসবিহ পড়া শুরু করে দিলেন, কবর আবার বড় হয়ে গেল। ও নবীর উম্মতিরা, এত বড় আল্লাহর পিয়ারা বান্দার কবর ছোট হওয়ার কারণটা কিছু অন্য কোনো কারণ নয়। আমার ভাইজানেরা কবর ছোট হওয়ার কারণ অন্য কিছুই নয়। আল্লাহর এমন একটা পিয়ারা বান্দা কবরে চলে গেছে, আল্লাহর এমন মাহবুব বান্দা কবরে চলে গেছে, কবর থাকতে পারে না। তাই সাদ বিন মুআযের সঙ্গে একটু মোলাকাত করতেছিল। জোরে বলে, আর একটু জোরে বলা যাবে না। সাদ বিন মুআযের সঙ্গে মোলাকাত করতে যাচ্ছিল, জোরে বললেন না। ছেলে খেলা নাকি? কি বলছেন আপনি? মরা বললেই মরা হয়ে গেল, মরা বললেই মরা, মরার মতো মরতে হবে। তওবা করে আমার আল্লাহ তওবাকারীকে এত পছন্দ করে। আমার আল্লাহ পাক, ও নবী উম্মতিরা, আমার আল্লাহ পাক যারা তওবা করে তাদের বড় পছন্দ করে। যেমন কোন মরুভূমিতে উট হারিয়ে গেলে উটটা খুঁজে পাওয়া কিন্তু কঠিন ব্যাপার। মরুভূমিতে উট হারালে দেখবেন মরুভূমি মানে ছেলে খেলা নয়, চারিদিকে শুধু বালি আর বালি, বালি আর বালি, লিলি লিলি করছে। কোন মরুভূমিতে উট হারিয়ে গেলে যদি ওই উট খুঁজে পায় মনিব, সে যতটা খুশি হবে, আমার আল্লাহর কোন গুনাহগার যদি নেককার পথে যদি চলে আসে তওবা করে, আমার আল্লাহ পাক তার চেয়েও বেশি খুশি হয়ে যাবে। একটু জোরে বলা যাবে না? কি বুঝলেন? তওবা করেন, গুনাহ কার নেই? যদি মঞ্জিলাটির লোক ভাবে হুজুরদের হয়তো গুনাহ নেই, মঞ্জিলাটির লোকেদের গুনাহ হবে। কেউ যদি ভাবেন যে আমার গুনাহ নেই, তাহলে আপনাদের গুনাহ হবে। কেন? গুনাহ সবার আছে। কুল্লু বানি আদামা খাত্তাউ, আদম সন্তান সকলেই গুনাহগার। হ্যাঁ, তবে কারোর গুনাহটা বেশি আছে, কারোর গুনাহ কম। আমরা সবাই কিন্তু গুনাহগার। দুনিয়ায় পানির উপর দিয়ে হাঁটবো, পা না ভিজিয়ে যেমন চলা যায় না, দুনিয়াদারি করব, গুনাহ ছাড়া কারোর খালি নেই। তওবা করে, তওবা করে ফিরে আসেন। তওবাতুন নাসুহা, আল্লাহর কাছে খাঁটি তওবা করতে হবে। আল্লাহ আমাদের মাফ করে দেন, বলুন আল্লাহুম্মা আমিন। দরুদ শরীফ আল্লাহ ওয়া আলা আলিহি। কুদরতে আজিম তার কে বুঝিতে পারে, কুদরতে আজিম তার কে বুঝিতে পারে, অজ্ঞান হইবে জ্ঞানী ধ্যান যদি করে, বেওফা দুনিয়ার সাথী কেন ভুলো মন, দেবানিশি করো তুমি খোদাকে স্মরণ, গুনায় ডুবিয়া গেলি ওরে বেশরণ, কায়ামতের দিন বলি না করিলি গমন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আলহামদুলিল্লাহ। জোরে বললেন না আলহামদুলিল্লাহ? সবাই একসাথে বলেন আলহামদুলিল্লাহ। বিরিয়ানি খুব ভালো বিরিয়ানি, বেশি রাতও হবে না, ঠান্ডার দিনে। আমার পরে আমার পীরজাদা হযরত মাওলানা মোহাম্মদ সানাউল্লাহ সিদ্দিকী আমার ভাইজান, তিনি আসবেন, আখিরি দোয়া করে দেবেন, হয়ে গেল। আপনাদের যা কন্ডিশন, জোর করে যেন সে ঠেলে ঠুলে বলতে হচ্ছে, একটু তকবীর দান, নারে তকবীর। যে অনুযায়ী মজলিসে লোক আছে সে অনুযায়ী আওয়াজ হয়নি, কিন্তু তার সিকি পরিমাণ হয়নি। জোরে দেন নারে তাকবীর, নারে তাকবীর। বাংলাদেশের শ্রোতা দেখেছেন কত তাদের তেজ। ওরে বাবা, সে ওয়াজ শুনতে শুনতে প্যান্ডেলের ওপরে ঠেলে উঠছে।
জেকের করতে করতে হুজুরের কাঁধে উঠে পড়েছে, দু কাঁধে উঠে লাফালাফি করছে। দেখেন না নাকি? না, সত্যিকারের দেখেছি আমি মিথ্যা কথা বলি। আবার হুজুরকে নিয়ে শুয়ে পড়ছে, হুজুরকে আবার মারছে, মাইক নিয়ে ঘুরছে। কি আমাদের এখানে হলে না যে কি হতো আল্লাহ, কথা বললেন না। সে ওদের জোশ আছে, আপনাদের অত জোশ লাগবে না। এক একটা দল আছে, এক এক রকমের ব্যাপার। কত দল আছে, রাশিয়া, কাদারিয়া, সুরেশিয়া, রুইয়া, আটরশি, জনপুরি, ইনাতপুরি, বাসকান্দি, ওয়াহাবি, বেরুলি, তবলিগ জামাত, ফুরফুরা, হাই বাবা, হুজাই বাবা, নাড়ার দল, ফকিরের দল, লাল ফকির, কালো ফকির, দম্বা বাবা। শুনছেন না আমার কথা? এগুলো সব কি দল আছে, দল আছে, কত দল নেবে। বাজারে এত হকার বেরিয়েছে, শুধু বলছে দাদা মাল কিনতে হবে না, চেকে দেখে।